সম্মানিত কৃষক ভাই এবং বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত কৃষক ভাই, এই মুহূর্তে অবস্থান করছি একটি কৃষকের আখ বাগানে। দেখতে পাচ্ছেন এখানে আখগুলোর পরিচর্যা করা হচ্ছে। আখ গাছের পাতাগুলোকে ভেঙে সুতলি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। আখ গাছের পাতা ভেঙে দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে আখ গাছগুলো যাতে দ্রুত বৃদ্ধি হয় এবং আখ গাছে যাতে পোকার আক্রমণ কম হয়। আরও কিছু কারণ রয়েছে। আখ গাছের পাতা থাকার কারণে বৃষ্টি এবং বাতাসে কিন্তু আখ গাছগুলো খুবই দ্রুতই মাটিতে হেলে পড়ে যায়। তার কারণেই মূলত আখ গাছের পাতাগুলোকে ভেঙে সুতলি দিয়ে বেঁধে দেওয়া হয়। তবে এবার আখ চাষের বাম্পার ফলন হয়েছে। কৃষক এবার আশাবাদী, বৃষ্টি বা বাতাসের কারণে আখ গাছ যদি পড়ে না যায় তাহলে তারা খুবই ভালো দামে বাজারে আখগুলো বিক্রি করতে পারবেন। তবে আমাদের টাঙ্গাইল জেলার মধুপুর থানার ভেতরে বেশ কিছু জায়গায় এই আখের চাষাবাদ হয়েছে। দেখতে পাচ্ছেন আখগুলো খুবই সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। কৃষক এবার আশাবাদী, যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে আখগুলো নষ্ট না হয় তাহলে তারা ভালো দামে আখগুলো বিক্রি করতে পারবেন বাজারে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।